Welcome সবাইকে পপি প্লে টাইম চ্যাপ্টার টুতে। এই গেমের আমরা চ্যাপ্টার ওয়ান খেলেছিলাম এবং ওইখানে আমরা লাইক এমও রেখেছিলাম দশটি লাইকের। তোমরা কয়েকদিনের মধ্যে ওইখানে বারোটি লাইক কমপ্লিট করে দিয়েছো। Thank you, thank you so much এত পরিমাণে সাপোর্ট দেওয়ার জন্য। এত সাপোর্ট পেয়ে আমরা চলে এসেছি এই চ্যাপ্টার টু খেলার জন্য। ভাই আজকে অনেক মজা হতে চলেছে। আর আমি এত বক বক কেন করছি, আজকের ভিডিওটি যেহেতু অনেক মারাত্মক হবে তাই আজকে আমরা ডিরেক্ট গেমের মধ্যে চলে যাব। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের গেম প্লে। অল রাইট, তো যেমন কি দেখতেই পাচ্ছ আমাদের গেমটিও শুরু হয়ে গিয়েছে ওই আগের জায়গা থেকে যেখানে মূলত চ্যাপ্টার ওয়ানে শেষ হয়েছিল। আর এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে মূলত আমরা পপি পুতুলটাকে পেয়েছিলাম। এই মানে এটা খোলার সঙ্গে সঙ্গে মূলত সে বলছিল যে আমি তার কেসটা ওপেন করছি, এরপরে ওইখানে গেম শেষ হয়ে যায়। আর আজকে আমরা দেখব যে এইখান থেকে কি কি হয়, তারপর পপি যেন কোথায় চলে যায় তা আমি নিজেও জানি না। আর এইখানে একটা দরজা রয়েছে, চলো দেখা যাক। এটা এ তো ভাই খুলে গিয়েছে, চলো সামনের দিকে যাই, যেয়ে দেখা যাক কি রয়েছে এখানে। এই তো দেখো ভাই, এইখানে না একটা লাল কালারের দরজা রয়েছে, কিন্তু এইটা লক করা, মনে হচ্ছে এটার জন্য আমাদেরকে একটা চাবি খুঁজতে হতে পারে। আর এদিকে একটা রাস্তা রয়েছে, এটাও মূলত বন্ধ। এটা কি? এ ভাই সাব, মনে হচ্ছে কোনো একটা পুতুল। এখানে দেখো রক্ত লেগে আছে। যাই হোক চলো, এই রাস্তাটা যেহেতু বন্ধ সো আমাদেরকে এই রাস্তাটা দিয়ে যেতে হবে, যেহেতু এইটা খোলা রয়েছে। কিন্তু এইখানে দেখো ভাই, এইটা পুরোটা ভেঙে গিয়েছে, সো আমরা চাইলে ওইখান থেকে যেতে পারবো না। এখান থেকে যাওয়ার জন্য মূলত আমাদেরকে এই উপরে এখানে হাতটা রেখে তারপর মতো সরাসরি এইভাবে করে যেতে হবে। এই তো ভাই চলে এসেছি, খুব ইজি ছিল। আর এখানে সকল পুতুলগুলো পড়ে আছে ঠিক আছে, কিন্তু এখানে এরকম রক্ত লেগে আছে কেন জানি না। পুতুলের গা থেকে আবার রক্ত বেরোতে শুরু করলো কবে? যাই হোক, এই তো এখানে হাগি ওয়াগি রয়েছে দেখো, এখানে আমাদেরকে প্রেস করতে বলতেছে। আচ্ছা এটা যেন কি বলতেছে, এটা মনে হয় মাথায় সমস্যা। এ বেটাই তোর আবার কি হয়েছে? আচ্ছা যাই হোক চলো ওর দিকে আমরা না তাকাই। নয়তো এখানে একটা রাস্তা এটা বন্ধ রয়েছে, আমরা এখান দিয়ে যেতে পারবো না। আমাদেরকে যেতে হলে যে এখানে একটা দরজা দেখতে পাচ্ছ না, এই এই ড্রামগুলো সর্বপ্রথম এবার এভাবে করে সরিয়ে তারপর মতো আমাদেরকে এটার ভিতরে ঢুকতে হবে। ভাই আজকে অনেক মজা হতে চলেছে, তোমরা এই ভিডিওটি তো বেশি করে লাইক করে দাও, তাহলে আমরা এই গেমের চ্যাপ্টার থ্রি আনার চেষ্টা করব, দেখা যাক। তো এইখানে আমরা একটা চাবি পেয়ে গেছি, এটা মনে হচ্ছে যে ওই দরজাটার চাবিটা যেখানে আমরা একটা লাল কালারের দরজা পেয়েছিলাম। চলো আমরা আগে যাই দেখি, এখান থেকে আবারও ঠিক আগের মতো করে যেতে হবে। এভাবে করে যেয়ে এই তো চলে এসেছি, খুব ইজি ছিল। চলো এবার সামনের দিকে আগানো যাক। এই তো ভাই এই দরজাটা, চলো এই তো ভাই খুলেও গিয়েছে, যাই হোক খুব ভালো হয়েছে।
ওকে ওকে ভাই, এখানে একটা রাস্তা রয়েছে, গোপন রাস্তা।
Playtime Co. Was upon a great man by the name of Ludwig, but a family man at heart.
চলো চলো আমরা এটাকে খুলে ফেলি। এখানে একটা গোপন রাস্তা ছিল, ভাগ্য ভালো খুঁজে পেয়েছে।
His sights were always set on bringing amazing toys to amazing children around the globe.
আমাদেরকে না এটার উপর দিয়ে এভাবে করে যেতে হবে। তো চলে এসেছি। ভাই সাহেব দেখো কি অবস্থা হয়ে রয়েছে, আমাদেরকে সাবধানে যেতে হবে।
Ludwig spent countless hours in the factory, working overtime relentlessly in an attempt to continuously delight and surprise.
চলো এই তো চলে এসেছি এখান থেকে। এটা আবার কোন জায়গা? hello হাগিওয়াগি। ও এই যে ভাই দেখো poppy পুতুলটা।
In the nineteen sixties, an unfortunate family death had
hello. আচ্ছা তো আমাদেরকে না মূলত এইখানে এইখান থেকে আমাদেরকে আবারও একটা পাওয়ার দিতে হবে। তো এখান থেকে নিয়ে আমাদেরকে সর্বপ্রথম এইটার সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। চলো অ্যাটাচ করে নেওয়া যাক। তারপর এটার সঙ্গে অ্যাটাচ করতে হবে। দেন এইখানে যে আমাদেরকে এই বাটনটাতে প্রেস করলে, আরে ভাই ওকে, তো আমরা যখন এখানে পাওয়ার দিয়েছি তারপর মতো পপি আমাদেরকে হেল্প করার জন্য চাচ্ছে। মূলত সে বলতেছে যে একটা ট্রেন স্টেশন রয়েছে, আমাদেরকে ওইখান থেকে যদি আমরা যেতে চাই তাহলে নাকি একটা কোড লাগবে, আর সেই কোডটা নাকি পপি আমাকে দেবে। যাই হোক চলো আমাদেরকে না যে এখান থেকে উপরে উঠতে হবে সবার প্রথমে এটা ধরে, সেভাবে করে ধরে এই তো এখান থেকে উপরে উঠে চলে আসতে হবে। পপি কি আসবে নাকি যাই না, চলো আমাদেরকে যেতে বলছে এখান থেকে, আমরা চলে যাই, বাকিটা দেখা যাবে সামনে। যে এই তো পপি এখানে রয়েছে। চলো চলো আমাদেরকে এদিকটায় যেতে হবে সামনে বরাবর। আচ্ছা এখান থেকে তো আমরা আগের বার গিয়েছিলাম। আর এখান থেকে দেখো এবার না এই রাস্তাটা খুলে যাবে। আমরা যদি আমরা যদি এখানে দুইটা হাত দিয়ে স্ক্যান করি, চলো ফটাফট রাস্তাটা খুলে যাক। তারপর আমরা এইটার ভেতরে যেয়ে দেখবো যে এইটার ভেতরে কি রয়েছে। ওকে খুলে তো গিয়েছে। চলো এখান থেকে আবার সে আগের মতো ইয়ে করে যেতে হবে। ভাই গর্তটা অনেক বড়, যদি একটু ভুলভাল হয় আবার শেষ। তো চলো এখান থেকে যেয়ে এই তো, ও ভাই দেখতে পাচ্ছ ভাই কি লেভেলের প্রো আমি, একটুর জন্য পড়িনি। যাই হোক ভাই গর্তটা কিন্তু অনেক বড় ছিল, কিন্তু কোনো ব্যাপার না, এটা আমরা ইজিলি করে ফেলেছি। আর এই দরজাগুলো না লক থাকে সবসময়, এগুলো খুলে না। চলো আমরা সামনের দিকে যাই। ওকে তো দেখো এখানে পপি দাঁড়িয়ে রয়েছে। চলো দেখা যাক পপি কি বলে, আমরা শুনি সবার প্রথম, তারপর আমরা আরে না পপি, আরে ভাই আমি আরো বলদের মতো এখানে লাফ দিয়ে দিছি। কোন একটা রাক্ষস যেন এসে পপিকে টেনে টান মেরে নিয়ে গেছে, আর আমি এখানে তাকে বাঁচানোর জন্য লাফ দিয়ে দিছি। আরে ভাই এটাই কি রাস্তা নাকি আমি বলতে পারছি না। মনে হচ্ছে ওই যে আজকে যে মনস্টারটা না, যেটার নাম যে লংলেস নাকি কি যেন, মমি লংলেস, ওইটা মূলত পপিকে টান মেরে নিয়ে গেছে। ওরকম হাতি তো দেখলাম। আর আমাদেরকে এখান থেকে পাওয়ার দিতে হবে যতটুকু মনে হচ্ছে, কারণ সবগুলো গেট আটকানো রয়েছে এখান থেকে। আমরা তো এখান থেকে আসলাম ভাই, জানি না লাভ দিয়ে কি বোকামি করছি নাকি। আচ্ছা যাই হোক চলো আমরা এখান থেকে দেখা যাক পাওয়ার দিতে পারি। আরে ভাই পাওয়ার দিতে দিচ্ছে না কেন? আচ্ছা গাইজ বুঝতে পারছি, মূলত এখান থেকে নিয়ে সর্বপ্রথম ওইটার সঙ্গে অ্যাটাচ করতে হবে। যখন এই যে আমরা টান দিই না হাতটা, তারপরে যে এগুলো কি যেন উঠে আসে, এগুলো পাওয়ার দিতে দেয় না। তো ফটাফট গিয়ে তারপর ওইটা প্রেস করে দিতে হবে এখান থেকে। এই তো হয়ে গিয়েছে। এই যে দেখো আস্তে আস্তে এবার পাওয়ার যাচ্ছে। তারপর এখান থেকে একটা গেট আনলক হওয়ার কথা, যেই গেটটা আনলক হবে। এখান থেকে সামনে আরেকটা সুন্দর রাস্তা গিয়েছে। আর এইখানে যদি এবার আমরা হাতটা স্ক্যান করি, তারপর আমাদের এই দরজাটা আনলক হবে। দেখ আরে এ ভাই এ আমার হাত, বেয়াদবের বাচ্চা ভাই, এটা কি এখন আমাকে মারবে নাকি? হ্যালো, আরে এই তো পপি, পপিকে তার মানে এই নিয়ে গেছে। দেখো আবার কি যেন বলতেছে, দাঁড়াও আগে শুনে নি যে কি বলতেছে। মানে সে এমন ভাব ধরতেছে যে আমি তার সামনে কিছুই না, একটা ছোট বাচ্চার মতো। সে মূলত পপিকে দেখিয়ে আমাদেরকে বলছে যে সে নাকি জানে যে পপি নাকি আমাদের একটা ট্রেনের কোড দিবে যেটা দিয়ে আমরা পালাতে পারবো। আর তারপর সে বলে এতে নাকি কোনো মজাই নেই, তার সঙ্গে আমাদেরকে খেলা খেলতে হবে, সেই খেলাগুলো কমপ্লিট করে তারপর নাকি আমাদেরকে এখান থেকে যেতে দিবে, না না হলে নাকি আমাদেরকে যেতে দিবে না। আচ্ছা যাই হোক, চলো আমাদেরকে একদিক থেকে পপিকেও বাঁচাতে হবে, প্লাস এই যে মনস্টারটাকেও মারতে হবে। আর সে আমার হাতটা টেনে নিয়ে গেছে, তারপরে দরজাটা অটোমেটিক খুলে গিয়েছে। চলো এই এখান থেকে আমরা খুলে দেখি, দেখা যাক এর ভেতর কি আছে। আচ্ছা এইটা মূলত গেম স্টেশন, আর এই তোর সামনে ট্রেনটা, এটা নিয়ে তো আমাদেরকে পালাতে হবে যতটুকু মনে হচ্ছে। কিন্তু ভাই এখনো অনেক কাজ বাকি আছে। আমাদের হাতটা পর্যন্ত ছিঁড়ে নিয়ে গেছে, এখন এটা ছাড়া আমাদের কাজ করতে অনেক অসুবিধা হবে। প্লাস এখানে দেখো একটা সিগন্যাল বাজতেছে, চলো এই হ্যান্ডেলটা আমরা নামিয়ে দিই, দেখা যাক কি হয়।
Hi kids, welcome to the game station.
আবার কোথা থেকে যেন কি বলতেছে, মনে হচ্ছে ওই মমি long লংলেসটাই বলতেছে কোথা থেকে।
I'm Stella, and we've got three super duper fun games to play.
ওকে তো দেখো কি যেন বললো ওই মমি লংলেসটা নাকি কে যেন বলছে, তারপর এখান থেকে একটা গুপ্ত রাস্তা খুলে গিয়েছে। আর এগুলো কি ভাই? ভাই কত পুতুল এখানে পড়ে আছে মরে, কে জানে এগুলা। এগুলো মনে হচ্ছে মমি লংলেসটারই কাজ। আর এখান থেকে মনে হচ্ছে আমরা যেতে পারবো না। যাই হোক চলো, এখানে একটা দরজা রয়েছে, দেখা যাক এটা। আরে ভাই এটাও তো আনলক না। ওকে এখানে একটা ভাঙা রাস্তা পেয়েছি, চলো এখান থেকে যাই, দেখা যাক কোথায় যেতে হবে আমাদেরকে। আচ্ছা আমাদেরকে মনে হচ্ছে এই গর্তটার মধ্যে লাফ দিতে হবে, কারণ দেখো এখানে আর কোনো জায়গা নেই যে আমরা যাব। চলো ভাই লাফ দিয়েই দেখি, যা হওয়ার তাই হবে। এই তো চলে তো এসছি। আচ্ছা তো আমরা বুঝতে পারছি এইখানে আমাদেরকে একটা হাত তৈরি করে নিতে হবে নতুন করে, যেটা দিয়ে আমরা আরো ভালো কাজ করতে পারবো। মূলত আমরা এখান থেকে ইলেকট্রিসিটি নিতে পারবো একটা হাতের মধ্যে, ওই হাতটা হবে মূলত গ্রিন কালারের। চলো ভাই আমরা সম্পূর্ণটা বুঝে গিয়েছি। এবার আমরা এখান থেকে হাতটা তৈরি করে নিব। তার আগে এটা আমরা আনলক করে নিই। আচ্ছা তারপর মতো আমাদেরকে এই যে এই হ্যান্ডেলটা টিপতে হবে, মানে হ্যান্ডেল নাই বাটনটা। এই তো দেখো এখান থেকে না ইয়ে পড়তেছে, আর এই দিকটা থেকে যখন পাইপটা যাবে না তারপর মতো একটা ভাঙা রয়েছে, তাই এখান থেকে যেতে অসুবিধা হবে। তাই আমাদেরকে এটা ধরে এভাবে সোজা করে লাগিয়ে দিতে হবে। সো এবার আমাদের দ্বিতীয় নম্বর কাজ শেষ। চলো এবার এই বাটনটা প্রেস করা যাক। এবার সবগুলো গ্যাস নাকি কি যেন এটা মূলত হাতটাকে তৈরি করার জন্য যে জিনিসগুলো লাগবে এগুলো এখান থেকে এই তো এখানে চলে এসেছে। এবার এখান থেকে একটা নতুন হাত তৈরি হবে।
চলো ভাই এইবার আমরা দেখাবো যে আমি কি লেভেলের প্রো। সব মমি লংলেস টংলেস আমার সামনে দাঁড়াতেও পারবে না। যাই হোক, এই তো দেখো হাতটা নতুনভাবে তৈরি হয়ে তারপর আসতেছে। আচ্ছা এখানে মনে হচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে, মূলত এই হাতটা যে গ্রিন কালার করবে না ওইটার জন্য মনে হচ্ছে কালার শেষ হয়ে গিয়েছে। তো আমাদেরকে আবার নতুন করে মেশিনের মধ্যে কালার দিতে হবে গ্রিন কালার, তারপর আবার হাতটা তৈরি হবে। এখানে মূলত গ্রিন কালারটা রয়েছে, তো আমরা নিয়ে নিয়েছি। চলো এবার আমরা এখান থেকে এভাবে করে দিয়ে দিই। এবার দেখতে পারবা এখান থেকে মূলত হাতটা সুন্দরভাবে, এবার দাঁড়া দাঁড়া আগে বাটনটা প্রেস করে দিই। এই তো হয়ে গিয়েছে। এবার দেখো হাতগুলো সুন্দর করে কালার হয়ে আসবে। এখানে অনেকগুলো দিচ্ছে, কিন্তু আমার একটা হলেই চলতো। আচ্ছা যাই হোক, এগুলো আগে তৈরি হয়ে নিক, তারপর আমরা আসতেছি। এই তো ভাই দেখো সবগুলো হাত একেবারে রেডি হয়ে চলে এসছে। চলো এবার আমরা একটা পরে নিয়েছি। ভাই এইবার হবে মজা, এইবার আমরা অনেক কাজ একসাথে করতে পারবো। এই তো এখান থেকে দেখো এবার আমরা না আমাদের হাতের মধ্যে ইলেকট্রিসিটি নিতে পারবো। এই তো দেখো ভাই যে এখান থেকে নিতে পারতেছি, দেখতে পাচ্ছ ভাই আমার হাতের মধ্যে এখন ইলেকট্রিসিটি কাজ করছে। এবার আমরা এখান থেকে চাইলে অনেক জায়গায় যেতে পারি। তো চলো এবার আমাদেরকে না মূলত এই ইলেকট্রিসিটিওয়ালা হাতটা এখানে প্রেস করতে হবে। এবার দেখো এখানে একটা গুপ্ত রাস্তা খুলে গিয়েছে। চলো আমরা এবার এখান থেকে যাই। আর এটা খুলতেছে না কেন? ওকে পিছনে দরজাটা আটকে গিয়েছে। চলো আমাদেরকে মনে হচ্ছে এই দিকটা থেকে যেতে হবে। ভাই ফটাফট যেতে হবে আজকে, যেভাবেই হোক মমি লংলেসকে মারতেই হবে। কত বড় সাহস ভাই, পপিকে ধরে নিয়ে গেছে, আবার আমাকে বলতেছে তার সঙ্গে খেলা না খেললে নাকি কোনো মজাই হবে না। তো যাই হোক এখানে প্রেস করতে বলতেছে। আর ভাই দেখো আমরা কোথায় চলে এসেছি, এটা কেমন জায়গা?
And you must recreate the exact sequence using the buttons around you.
আচ্ছা গাইস বুঝতে পারছি, এইটা মনে হচ্ছে এক number খেলা নাকি দুই Number খেলা আমরা বলতে পারছি না, কিন্তু এইখানে আমাদেরকে যে খেলাটা খেলতে হবে, এই যে ডিসপ্লেগুলোতে আমাদেরকে বলে দিবে যে কোন কালারগুলো আমাদেরকে চয়েস করতে হবে।
Bunzo will slowly lower towards you. When you complete a color pattern correctly, Bunzo will rise back up. When you input a reaches you, your test is over.
তারপর মূলত আমাদের এখানে এখানে ঠিক সেই সেই কালারগুলো টাইপ করতে হবে।
The test will become more difficult as it continues, with longer patterns, quicker succession.
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, আর ভাই বক বক করিস না, এবার তাড়াতাড়ি চলো, খেলাটা শুরু হওয়ার পরে আমরা খেলতে পারবো আরাম করে। আর ভাই দেখো এই গর্ত থেকে কোন একটা পুতুল নেমে নেমে আসতেছে, এ কি আমাকে মেরে ফেলবে নাকি? হ্যালো, কিসের ঢোল বাজাচ্ছে এখানে এসে এসে? ওকে ভাই আবার চলে যাচ্ছে। যাই হোক আমি ভয় পেয়ে গিয়েছি, আমাকে নাকি আবার মারতে আসতেছে। এবার ভাই খেলা হবে তো ইয়েলো ইয়েলো, এভাবে করে আমাদেরকে পুরো খেলাটা কমপ্লিট করতে হবে। যদি একটা ভুল হয় তাহলে শেষ। ইয়েলো গ্রিন, ভাই সাহেব চলো চলো আমরা আগে না এই খেলাটা কমপ্লিট করে নিই। এটা লাস্টের দিক দিয়ে আবার অনেক মারাত্মক হবে, অনেকগুলো আমাদেরকে একসাথে দেখিয়ে দিবে। ইয়েলো গ্রিন ব্লু, তারপরে কোনটা ছিল? এই তো এই তো ভাই ধীরে ধীরে গেমটা অনেক কঠিন হচ্ছে। পুরো যখন আমি ভুল বলি না এটা নিচের দিকে নেমে আসে। ভাই সাহেব চলো চলো ভাই তাড়াতাড়ি করে এটা ক্লিক কর। ভাই আমাদেরকে খুব সাবধানে খেলতে হবে এখান থেকে এটা। তারপর আবার দেখো এখন অক্ষর মানে অক্ষর যোগ হচ্ছে।
ব্লু জে, তারপর কোনটা জানি ছিল হার্ড, হার্ড, এই তো হার্ড। এই তো এইভাবে করে ভাই আমাদেরকে এইটা কমপ্লিট করতে হবে। আচ্ছা তো ফাইনালি আমরা লেভেলটা কমপ্লিট করতে পারছি। এখন জানি না কি হবে। আরে আরে এ ভাই, এটার কি মাথা সমস্যা হয়ে গেছে নাকি? এতগুলো অক্ষর আমি কিভাবে ইয়ে করব? দেখো ভাই বলতেই আছে, আর এটা আমাকে নিচে আসতেছে। আরে আরে এগুলা, ও ভাই সাব এখানে একটা কি যেন ঘুরতেছিল, তারপর আমি ওইটার উপরে কি ক্লিক করছি, ধীরে ধীরে ডিরেক্ট ভেঙে গেছে। ভাই সাহেব এতগুলো অক্ষর বলতেছিল, এটা আমার দ্বারা বলা সম্ভব নাকি? আবার আসছে কোথা থেকে যেন ওই মমি লং লেগসটা। এই যে, এই যে ভাই বেয়াদবের বাচ্চা, তুই সাহস থাকলে আমার সামনে আয়। ভাই ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি বক বক করতেছে। আর ভাই দেখো মমি লংলেস মানে এতটা বড়, ওইখান থেকে হাত নিয়ে এসে আমাকে এইখানে একটা চিঠি দিতেছে, বেয়াদবের বাচ্চা। এই জন্য তুই বলি এত বড় গর্ত দিয়ে ওর হাতটা কিভাবে ঢুকলো পপিকে কিডন্যাপ করার জন্য। আচ্ছা ভাই আমার সময় আসুক, তারপর ওকে বুঝিয়ে দিব। যাই হোক চলো এবার আমাদেরকে মূলত ওর পরের খেলাটায় যেতে হবে আমাদেরকে, তার জন্য আমাদের আরো কিছু পাজল সলভ করতে হবে। আর ভাই আমাদের কেন ওই আগের রাস্তাটা দিয়ে যেতে দিচ্ছে না, এখান থেকে এই পুরো সিঁড়িটা নিচে নামিয়ে দিয়েছে। আরে ভাই এখানে একটা অন্যরকম দরজা আছে, চলো আমাদেরকে মনে হচ্ছে এই গেটটা দিয়ে আপাতত যেতে হবে বসে বসে। চলো কোনো ব্যাপার না, একভাবে যেতে পারলেই হলো। আর ভাই দেখো আমরা ফাইনালি যেতে যেতে এরকম একটা রুমের মধ্যে চলে এসেছি। এইখান থেকে আমাদেরকে মেবি সামনে কোনো একটা জায়গায় যেতে হবে। দাঁড়াও দাঁড়াও আমরা আগে খুঁজে দেখি কি করতে হবে আসলে।
Two thousand years later.
আচ্ছা তাহলে এটা এইভাবে হতো। ভাই আমি কতক্ষণ ধরে এখানে খুঁজতেছি ভাই, কোথাও পাচ্ছি না সিরিয়াসলি। আরে ভাই আমি অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর দেখি যে আরে এটা আবার ছেড়ে দিছে কেন বেয়াদবের বাচ্চা। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর আমরা দেখতেছিলাম যে এখানে মূলত একটা মেশিন রয়েছে, যেটাকে মূলত অ্যাক্টিভ করলে এরকম এরকম নিচে থেকে একটা জিনিস টেনে নিয়ে আসতেছে। তো তারপর মূলত আমরা এটাকে টেনে টেনে এই পর্যন্ত আনছি। আর এখন মূলত ওই যে এই ডাইনোসরটার জন্য না, এই যে এই রাস্তাটা ব্লক হয়েছিল এই যে বাচ্চা ডাইনোসরটার জন্য। যাই হোক এখন আমরা খুলতে পেরেছি। এবার আমাদেরকে এই বাটনটা প্রেস করতে হবে। আরে ভাই এটার উপরে উঠে নেই তো, এবার আমরা এখান থেকে আরামসে যেতে পারবো। ভাই ফাইনালি আমরা কতক্ষণ ধরে ভাই খাটাখাটি করতেছি ভাই, তোমাদেরকে বলে বিশ্বাস করতে পারবো না। যাই হোক আমরা তো আসতে পারছি। এদিকে কিসের সিগন্যাল জ্বলতেছে, চলো আমরা এটা প্রেস করে দিই। আচ্ছা এখানে আবার আমাদেরকে পাওয়ার জেনারেট করতে হবে, চলো আমরা আগে পাওয়ারটা জেনারেট করে নিই। ওকে এইভাবে করে এনে তারপর এখান থেকে এটা প্রেস করে দিলে হয়ে যাবে। ওকে ভাই আমার পাওয়ার জেনারেট করা শেষ। এবার ফটাফট আমাদেরকে উপরে নিয়ে যাবে। তারপর আমরা এখান থেকে আরেকটা রাস্তা খুলেছে। ভাই সাহেব এই কাজগুলো অতটা মানে এতটা হার্ড হয় বোঝাই যায় না যে কিভাবে করতে হবে।
যাই হোক, এগুলো কোনো কাজের না। এখান থেকে এবার আমরা আরে ভাই আবার এখান থেকে জাম্প স্কেয়ার দিচ্ছে ছোটোখাটো। আগের গেমটা তো এরকম ছোটোখাটো জাম্প স্কেয়ার ছিল, যেগুলো দেখে আমি একদমই ভয় পাইনি। আর মনে হচ্ছে এই চেয়ারটা আমাদেরকে এখান থেকে সরিয়ে নিতে হবে। আরে ভাই সরা না, এখান থেকে এভাবে করে টান দিয়ে এই তো সরিয়ে নিয়েছি। চলো এবার এই ঘরটা খুলে যা। ভাই সাহেব এখানে দেখো একেবারে মাকড়সার জাল দিয়ে আটকিয়ে রেখেছে, আমরা যাতে যেতে না পারি। এখান থেকে তো আরো আগে যেতে পারবো না। চলো আমরা এখান থেকে যাই। আরে ভাই দেখো আমরা আবার ওই গেম স্টেশনটা চলে এসেছি। এই যে এখান থেকে আমরা ঢুকেছিলাম, এখান থেকে এসেছি কিভাবে যেন ঘুরে ফিরে, তারপরে এই ঘরটা ইয়ে হয়ে গিয়েছে, আটকে গিয়েছে। চলো এবার এখানে আবার আরেকটা সিগন্যাল বাজতেছে, তো আমরা এবার এইটাকেও নামিয়ে দিই ফটাফট, তাহলে মেবি আর আরেকটা গেম আনলক হবে আমাদের। আচ্ছা ভাই কি যেন বললো এসে আমাদের নেক্সট গেম নাকি যে হাগি ওয়াগির আরেকটা গেম। চলো আমরা এখান থেকে আগে যেয়ে দেখি, তারপর পুরোটা বুঝতে পারবো আসলে। এই তো ভাই ঘরটা খুলে গিয়েছে, এর মধ্যে কিছু আছে? হ্যালো, সবসময় তো এগুলো বন্ধই থাকে, কিন্তু এখন হঠাৎ করে খোলা ছিল। আচ্ছা না, এই ঘরের ভিতরে কিছুই নেই। চলো আমরা সামনের দিকে যাই। হ্যাঁ ভাই এই জায়গাটার কথাই বলছে। ভাই আমার ভয় করতেছে। আচ্ছা যাই হোক, এখানে তো আমাদেরকে আসতেই হবে। আমরা যদি পপিকে বাঁচাতে চাই তাহলে আমাকে অবশ্যই এখান থেকে তার তিনটা গেম কমপ্লিট করতে হবে। যাই হোক ভাই এখান থেকে দরজাটা আটকে গিয়েছে।
Welcome to Whack-A-Wuggy.
আর এই তো আমাদেরকে অ্যাডের মধ্যে বলে দিচ্ছে মূলত এখানে কি কি করতে হবে।
This advanced test is designed to assess the extent of your reaction capabilities.
এই গর্তগুলোর মধ্যে দিয়ে না মূলত অনেকগুলো হাগি ওয়াগির মাথা বেরিয়ে আসবে বিভিন্ন কালারের।
A two-pronged grab provided to you for this test.
সেখান থেকে আমাদেরকে ঠিক এইভাবে যে এইভাবে করে ধরে ধরে তারপর এগুলোকে আটকাতে হবে ভাই, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে।
Around you are eighteen strikes and a normal Huggy Wuggy appear at one of its own.
যাই হোক চলো হাগি ওয়াগি আসুক, আগে গেমটা শুরু হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। ভাই আজকে মনে হচ্ছে অনেক মারাত্মক হবে, এটা অনেক হার্ড, জানি না পারবো কিনা।
If one comes out, this is your grab pack.
যদি পারি তাহলে তো পারলামই, আগে থেকে একটু Practice করে নিই। এখান থেকে এইভাবে করে দিব, এভাবে করে দিব।
That's all.
যাই হোক ওই তো ভাই মমি লংলেস ভাই চলে এসেছে, বেয়াদবের বাচ্চা। মানে সে একটু শান্তি নেই। আবার কি আমাকে চিঠি মিঠি দিবে নাকি না? ভাই গেম কি শুরু হয়েছে কিনা আমি তাও বলতে পারতেছি না। এই তো এই তো ভাই, এই যে ভাই দেখতে পাচ্ছ ভাই একটা যে আসলো ইয়েলো কালারের, এরকম করে অনেকগুলো আসবে। যদি আমি যদি এই যে এই যে ভাই ঠিকঠাক মতো যদি ধরতে না পাই না, তাহলে এই যে আমাকে সে খেয়ে নিবে। ভাই please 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 Poppy, sorry Mommy Longlegs একটু অল্প অল্প করে পাঠাস, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। আমাদেরকে ঠিকভাবে খুঁজে এই যে তো ভাই সব ভাই ভয় করতেছে, কখন জানি এসে আমাকে খেয়ে নেয়। আর কোথায় আর কোথায় আর কোথায়, এই তো এই তো এই তো।
Much, much, much later.
আরে ভাই অনেকগুলো করে আসতেছে ভাই, দেখো অলরেডি অনেকগুলো বেরিয়েও আসতেছে আমাকে মারার জন্য। ভাই প্লিজ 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 প্লিজ, আরে আর কত দিক দেখে আসবি না Complete, yes bro, yes complete, এটা কমপ্লিট। ওই তো দেখো মমি লংলেগস কি যেন বলতেছে। আর এইখান থেকে আমাদেরকে আরেকটা চিঠি ধরিয়ে দিয়েছে, এটা তো আমরা নিয়েও নিয়েছি। এবার মনে হচ্ছে ও চলে যাবে। যাই হোক, ওকে তো যেমন কি দেখতেই পাচ্ছ আমরা পুরো দুইটা গেম খুব ইজিলি কমপ্লিট করে ফেলছি। ভাই কিভাবে কিভাবে আমি ধরছি আমি নিজেও জানি না। যাই হোক, যেভাবে হোক কমপ্লিট তো করতে পারছি। আর নেক্সট গেমটা খুবই ভয়ানক হতে যাচ্ছে, তো আমরা ওইটা কমপ্লিট করব। আর একটা মাত্র গেম রয়েছে, ওইটা আমরা আস্তে ধীরে কমপ্লিট করব। কিন্তু আজকে আমরা যেহেতু অনেকক্ষণ খেলে নিয়েছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো বেশি বড় ভিডিও হলে তোমাদের কাছে আবার বোরিংও লাগতে পারে, তাই আমি এত বড় ভিডিও ছাড়ছি না। আমরা আজকে এটা মূলত চ্যাপ্টার টু এর পার্ট ওয়ান হিসেবে ছাড়লাম। তোমরা যদি এই ভিডিওটাতেও ভালো রেসপন্স দেখাও, ভালো সাপোর্ট দাও, তাহলে আমরা খুবই তাড়াতাড়ি এই ভিডিওর পার্ট টু আনবো। সো ওকে, পার্ট টু দেখতে গেলে বেশি করে লাইক করে দাও। আমি লাইক এইম রাখছি না, কারণ যেহেতু এটা একটা ভিডিওর অংশ। তো যত বেশি লাইক আসবে আমরা ভিডিওটা তত তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। সো ওকে গাইস, আজকের মতো অনেক খেলা হয়েছে, দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।